আমি আগে বলেছি যে জরিপে যে ফল হয় সেটা আমি ওভাবে গুরুত্ব দিই না, শুরুতে আমি বলে নিচ্ছি। এবং আমি এটাও বলেছি যে জরিপটা নির্ভর করে কোন প্ল্যাটফর্মে জরিপটা করা হচ্ছে তার উপর। এবং আমি এটাও মনে করি আমাদের দেশে যে জরিপগুলো হয়, বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি যে ফিজিক্যালি লোকের সঙ্গে আলাপ করে, এগুলো গ্রহণযোগ্যতা খুবই কম। এগুলোর চেয়ে অনলাইন জরিপের গুরুত্ব আমার কাছে বেশি মনে হয়। কারণ যখন আপনার কাছে এসে কেউ জিজ্ঞাসা করবে আপনি কাকে ভোট দিবেন, আপনি কিন্তু বলতে চাইবেন না, কারণ আপনার একটা পরিচয় আছে, লোকে আপনার পরিচয় জানে, আপনি ভাববেন আমার পরিচয় দিয়ে কথা বললে আমি হয়তো পরবর্তীতে ঝামেলায় পড়তে পারি, এ কারণে আপনি বলবেন না, কেউ বলে না, বলতে চায় না। কাজেই যখন জনে জনে যে কেউ জরিপ করে, আমি এই জরিপগুলো খুব একটা গুরুত্ব দিই না। যদিও আমাদের ট্র্যাডিশনাল পত্রিকাগুলো সেগুলো নিয়ে বেশ হইচই ফেলে দেয়। টেলিফোনে যে জরিপগুলো করা হয় সেগুলিও গুরুত্বহীন, কারণ সেখানে আবার ওই লোকটার টেলিফোন নাম্বারটা থেকে যায়, এটাও ঝামেলা আছে। সবচেয়ে ভালো অনলাইন জরিপ, সেই জরিপগুলো আমি করি মাঝে মাঝে, আমার এখানে করি, এবং আরো অনেকেই এই অনলাইন জরিপ করে, পত্রিকাগুলিও করে, অনেক ইউটিউবাররা করেন, আমিও করি। ধরেন একটা জরিপ যিনি নাকি মনে করেন বিএনপির লোক, বিএনপির সঙ্গে সে যদি জরিপ করে সেখানে বিএনপির ভোট বেশি আসবে। যদি আপনার জামাতের যারা করে তাদের ওখানে জামাতের ভোট বেশি আসবে, যদি আওয়ামী লীগের কেউ করে তার ওখানে আওয়ামী লীগের ভোট বেশি আসবে। তো আমার এখানে জরিপগুলো যে খুব একটা অ্যাকুরেট হয় সেটা কিন্তু আমি মনে করি না। কেন মনে করি না সেটাও বলি। আমার এখানে ইদানিং আমার কেন যেন মনে হয়, অনেকে বলেও বটে যে আওয়ামী লীগের লোকজন একটু ভিড় আমার এখানে বেশি করে, কিন্তু এটা কিন্তু তার মানে কিন্তু এই নয় যে আমি নিজে আওয়ামী লীগ করি। আমি আবারও বলছি, যারা আমার এখানে ভিড় করেন যে আওয়ামী লীগের বন্ধুরা, তাদেরকেও বলি ভাই আমি কিন্তু আওয়ামী লীগ করি না, এবং আমার ধারণা ওনারাও এটা জানেন যে আমি আওয়ামী লীগ করি না, আমি কোনো দলই করি না। এটা হলো রিয়েলিটি। আমি সব দলেরই সমালোচনা করি, সব দলেরই প্রশংসা করি, ভালো পেলে প্রশংসা, মন্দ পেলে সমালোচনা। এটা কোন দল কে নেতা আমি ওদিকে তাকাই না। যাই হোক, এত বড় ভূমিকার দরকার নেই। আমি মূল পয়েন্টে আসে। আমার মনে হয় এই জরিপটা আপনাদেরকে একটু আগ্রহী করে তুলবে যে জিনিসটা আমি বলতে চাচ্ছি। আমি একটা বিষয় নিয়ে তিনটা জরিপ করেছি পরপর 3 দিন, গত পরশু, গতকাল এবং আজকে, পরপর 3 দিন কিন্তু মাথায় রাখবেন। এবং মূল বিষয়টা হলো যে আপনি কাকে ভোট দিবেন, যদি এখন নির্বাচন হয় আপনি কাকে ভোট দিবেন, এ হলো প্রশ্ন। কিন্তু একটু পার্থক্য আছে। পার্থক্যটা হলো, প্রথম যে জরিপটা করেছি সেখানে আমি বলেছি যে আপনি কাকে ভোট দিবেন, বিএনপিকে, জামাতকে, ইসলামী আন্দোলনকে নাকি জাতীয় পার্টিকে। আমি অপশন হিসেবে অন্য কিছু রাখিনি, কেবল চারটা পার্টির নাম রেখেছি। এখানে একটু বলে নিই যে ইউটিউবে জরিপ করতে গেলে একটা সীমাবদ্ধতা আছে, আপনি চারটার বেশি অপশন রাখতে পারবেন না। সেই হিসেবে আমি চারটে রেখেছি। আমি কি পেয়েছি সেটাকে বলি। এখানে বলেছে সবচেয়ে বেশি ভোট পাবে কে? জাতীয় পার্টি, 40%। আর তারপর দ্বিতীয় স্থানে জামাত 32%, তৃতীয় স্থানে বিএনপি এবং তার জোট এটা 26%, আর ইসলামী আন্দোলন পাবে কেবলমাত্র 2% ভোট। মাথায় রাখবেন। তো এটা দেখে আপনাদের অবাক হচ্ছেন না আপনারা? 40% কেন? তো জাতীয় পার্টি, এটা কি বিশ্বাসযোগ্য? না, এটা বিশ্বাসযোগ্য না। এটা কেন হলো? তখন এই জরিপটাতে আমি দুদিন আগে দিয়েছি, এখানে মাত্র 20,000 ভোট পড়েছে গত 2 দিনে, 48 ঘন্টার সময়ের মধ্যে। এবং এখানে কমেন্ট এসেছে 1300। এই 1300 কমেন্ট যদি আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন ঘটনাটা কি। এখানে সবাই বলেছে যে আরো অন্ততপক্ষে একটা অপশন থাকা উচিত ছিল। সেই অপশনটা কি? যে আমি ভোটই দিতে যাব না, এই অপশনটা আপনারা রাখেননি কেন?
কারণ ওই অপশনটা রাখলে তার মানে হলো যারা ভোটই দিতে যাবে না তারা জাতীয় পার্টিকে ভোট দিয়েছে এখানে, এই জন্য জাতীয় পার্টিটা বেড়ে গেছে। যাই হোক, আমি সেই জিনিসটা কনফার্ম হওয়ার জন্য ঠিক তার পরের দিন আরেকটা জরিপ করলাম। সেই জরিপে এবার আমি ইসলামী আন্দোলনকে রাখিনি, আমি বিএনপিকে রেখেছি, জামাত ইসলামকে রেখেছি আর জাতীয় পার্টিকে রেখেছি। ইসলামী আন্দোলনের পরিবর্তে জাতীয় পার্টিকে রেখেছি এবং তার নিচে আমি বলে দিয়েছি যে ভোটই দিতে যাব না, এটা কত হবে। এখন দেখলাম পুরো জিনিসটা চেঞ্জ হয়ে গেল, একদিনের ব্যবধানে কিন্তু পুরো জিনিসটা চেঞ্জ হয়ে গেল। এখানে চেঞ্জ, এখানে ভোট পড়লো কত জানেন? এখানে ভোট পড়েছে 50,000 ভোট। তার মানে ওইটার চেয়ে 24 ঘন্টা পরে যে জরিপটা দিলাম এখানে ভোট পড়ার সংখ্যা বেড়ে গেল। কেন বেড়ে গেল? কারণ আগের দিন ওই ভোটই দিতে যাবো না এই অপশনটা না থাকার কারণে অনেকে ভোটই দেয়নি, আমার এখানে ভোট দেয় নাই, এটা হয়েছে। তো পরের দিন বললো 50,000 ভোট পড়লো 24 ঘন্টা, কিন্তু গত 24 ঘন্টায়। এবং সেখানে দেখেন রেজাল্টটা কি এসেছে, এখানে বিএনপি এবং তার জোটকে দিয়েছে 17%, মানে এটা কিন্তু কমে গেল। আগের বার ছিল 26%, এবার সেখান থেকে কমে যে 9% কমে হলো 17% লোক তারা বিএনপি এবং তার জোটকে ভোট দিবে। আর জামাতকে ভোট দেবে 31%, এটা কিন্তু খুব একটা কমেনি। জামাতকে আগে দিয়েছিল 32, এবার আসলো 31। আর জাতীয় পার্টিকে 3%, আর ভোটই দিতে যাব না এটা দাঁড়ালো 49%। তাহলে ওই যে আমি একটু আগে বলেছিলাম যে আমার এখানে আওয়ামী লীগের লোকজন একটু ভিড় করে বোধহয় ইদানিং, তো সে কারণে আমার যেটা ধারণা, এই যে বিএনপি 26 থেকে 17 হয়ে গেল, এটা কমলো কেন? এটা কমলো হলো আওয়ামী লীগের কিছু ভোট হয়তো বিএনপিতে যেত, যেহেতু এখানে আওয়ামী লীগের ভোটই দিতে যাব না এই অপশনটা আছে, অতএব লোকে এখানে যখন দিয়েছে তখন ওইখান থেকে 9% লোক, বিএনপি থেকে 9% লোক এখানে এসে ভোট দিয়েছে। তার মানে আমরা যারা ভাবছিলাম যে আওয়ামী ভোটগুলো বিএনপি জাতীয় পার্টিতে জামাত ইসলামে যাবে, আমরা যারা ভেবেছিলাম যে আওয়ামী ভোটগুলো জামাতে যাওয়ার একটা সম্ভাবনা আছে, আমার এই জরিপ বলছে সেই সম্ভাবনা আসলে নেই, বরং সেটা বিএনপিতেই একটু বেশি যাবে। আর জামাতের কমেছে মাত্র 1%, কারণটা হলো জামাতের ওই 1% লোক জামাত নয় কিন্তু জামাতকে ভোট দিত, জামাতের ভোটটা কিন্তু একটা স্ট্যাটিক অবস্থা আছে। আচ্ছা, আর জাতীয় পার্টিতে ভোট কত? অনলি 3%, আগের বার ছিল 40%, সেখান থেকে কমে হলো 3%। মানেটা কি? মানে জাতীয় পার্টির নিজস্ব কোনো ভোট নাই, যদি তারা কিছু পায় এটা আওয়ামী লীগের লোকের ভোটই পাবে, আর কারো ভোট পাবে না। আসেন এরপরে সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টটাতে আসেন। আজকে সকালে 10টার দিকে আমি আরেকটা জরিপ দিয়েছি একই রকম, কিন্তু এখানেও অপশন একটা চেঞ্জ করে দিয়েছি। সেই অপশনটা ভোটই দিতে যাব না এটা বাদ দিয়েছি। এটা বাদ দিয়ে আমি বলেছি যে ধরা যাক হাইপোথেটিক্যালি আপনি ধরেন এবার যদি আওয়ামী লীগ ইলেকশন করতে পারতো, কথার কথা আমার প্রশ্নটা এরকম ছিল, যদি আওয়ামী লীগ এখন নির্বাচনে থাকতো তাহলে আপনি কাকে ভোট দিতেন? এই হলো আমার প্রশ্ন। আওয়ামী লীগ নির্বাচনে নাই, কাজে এটা হয়তো অর্থহীন জরিপ হতে পারে, কিন্তু আমি সেই সম্ভাবনাটা বুঝতে চেয়েছি যে আসলে আওয়ামী লীগের কয়জন। এখানে 32,000 ভোট পড়েছে 8 ঘন্টায়, প্রথম 8 ঘন্টায়। তার মানে যে হারে পড়ছে এটা হয়তো ওর চেয়েও বেশি ভোট এখানে পড়বে। মানে আওয়ামী লীগ নির্বাচনে থাকলে আসলে বেশি লোক নির্বাচনে ভোট দিতে যেত। এখানে ভোটের হারটা কি? বিএনপির ভোট কিন্তু আগের সেই 17 থেকে আরো 3% কমে গেছে, এখানে এসেছে 14%। জামায়াতের ভোট এবার অনেক কমে গেছে, এবার 31 থেকে কমে হয়েছে 20%।
ভাবেন একবার, তাহলে জামাতে কিছু ভোট পেত আওয়ামী লীগের, আর আওয়ামী লীগের ভোট কত? 62%। আর এই তিন দলের কোনোটাকেই ভোট দেবে না এমন লোক হলো 4%। এরা হয়তো ইসলামী আন্দোলন আন্দোলন এদের এখানে যাবে। তাহলে এখান থেকে আমরা কি দেখলাম যে তাহলে আওয়ামী লীগ ভোট পেতে কত? 62%। তো যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নাই, এটা নিয়ে আনন্দিত হওয়ার কিছু নাই। হ্যাঁ, কিন্তু আমি বলতে চাচ্ছি হয়তো আমার এখানে আওয়ামী লীগের লোকজন বেশি আসে, তাদের ভর করছে যেহেতু ধরে নিচ্ছি, কাজে তারা সবাই এই 62-র মধ্যে আছে, আর বাকি রকম। এখন আপনি বলবেন যে অন্যরা নাই কেন, অন্যরা আমার এখানে এতটা ভিড় করে না কেন? অন্যরাও করে, অনেক করে, লোক তো অনেক। আপনি ভাবেন যদি 32% হয়, যদি 32,000 ভোট পড়ে, তার 20% কিন্তু কম না, প্রায় 6,400। 6,400 আমার এখানে যারা দেখেন তাদের মধ্যে 6,400 জন যদি জামাতকে ভোট দেয়, এটা একদম কম ফিগার না, এই ফিগারটাকে একদম আপনি অবহেলা করেন না, এটা অনেক বড় ফিগার। কিন্তু এখানে যে জিনিসটা হয় কি, এদের একটা ক্যারেক্টার আছে, আমি দেখেছি ইউটিউবে অনেকদিন থেকে, যে ইউটিউবের ক্যারেক্টারটা হলো যারা একটু বিপদে থাকে তারা সোশ্যাল মিডিয়ায় বেশি নির্ভর করে। যেমন আগে করতো সেটা বিএনপি অথবা জামাত, এখন করে আওয়ামী লীগ। আর যারা একটু লুটপাট এবং নানা রকম ধান্দায় ব্যস্ত থাকে তারা একেবারেই দেখে না, যেটা আগে আওয়ামী লীগ দেখতো না, এখন বিএনপি দেখে না, তারা এখন অন্য কাজে ব্যস্ত। আর জামাতের যারা লোক তারা আগেও ডেডিকেটেড, এখনো ডেডিকেটেড, তারা খুবই সিরিয়াস, তারা সিরিয়াস ভেঙে থাকে। কিন্তু জামাতের যেটা আছে এটাই, জামাতের এটাই সুবিধা, এটাই অসুবিধা। অসুবিধা এই কারণে জামাতের যত কর্মী তত ভোট, জামাতের কিন্তু তার বেশি নাই। আর আওয়ামী লীগ বিএনপি ক্যারেক্টারটা এমন যে কর্মী টর্মী হয়তো কম, কিন্তু ভোট ফ্লোটিং ভোট সবাই সেখানে পড়ে। এরা কোনো দলের না, তারা এসে আওয়ামী লীগ অথবা বিএনপিকে ভোট দেয়, তারা সাধারণত জামাতকে ভোট দেয় না। এই ফ্লোটিং ভোট না হলে নির্বাচনে জেতা বড় কঠিন। তবে জামাত এবার নতুন একটা ক্যারেক্টার তৈরি করার চেষ্টা করছে, তারা সবাইকে ইনক্লুড করার চেষ্টা করছে। যাই হোক, সেটা অন্য হিসাব। এখন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের কমেন্টগুলো পড়বেন, কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবেন যে আসলে মানুষ কি ভাবছে, মানুষ কোন দিকে যাচ্ছে। একটা জিনিস কি দেখেন আপনি, যে আমার এখানে যদি 62, একমাত্র আমার এখানে আরো তো অনেক আছে ভাই, যদি 60% 62% হয়, যে 32,000-এর মধ্যে যদি 60% ধরি, তাহলে 18-19 হাজার, 19,000 লোক কিন্তু তারা আওয়ামী লীগকে ভোট দিত। তো এই লোকগুলিকে আপনি কিন্তু ইগনোর করতেছেন। আপনারা এমন একটা নির্বাচন করতেছেন যে নির্বাচনে এই লোকগুলোর কোনো ভোট নাই, এই লোকগুলো ভোট দিতে আগ্রহ অনুভব করছে না। এটা কেমন গণতন্ত্র? এটা কি গণতন্ত্র হলো? গণতন্ত্রের কোন সংজ্ঞায় কি এটাকে জাস্টিফাই করা যাবে? যাবে না। ডক্টর ইউনূস তারপরে বলে যাচ্ছেন উনি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন। হ্যাঁ, উনি এমন একটা নির্বাচন দিবেন যে নির্বাচনে মিনিমাম 30 থেকে 35% লোক তার ভোট দেওয়ার জন্য আগ্রহ অনুভব করবে না। যে নির্বাচনে 30 থেকে 35% ভোটার ভোট দিতে আগ্রহ অনুভব করে না, সেটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। ডক্টর ইউনূস বলতে পারেন, উনি জ্ঞানী লোক, আমরা মূর্খ লোক, আমরা বলতে পারবো না।
মজনু মজনু তিনি লিখেছেন, কামাল ভাই একটা কথা বলি, বিএনপির চেয়ে জামায়াত মেয়েদের ভোট বেশি পাবে আর অনেক পার্থক্য গড়ে দিবে। হ্যাঁ, এটা কিন্তু অনেকদিন ধরে আলোচনা হচ্ছে যে মেয়েদের মধ্যে নাকি জামায়াতের মধ্যে বেশ ভালো কাজ করেছে এবং সে কাজেরই ফল সম্ভবত মজনু সাহেব বলছেন আর কি। শাহনওয়াজ সুমন লিখেছেন, দেশের মা বেহেন সবাই জামায়াতকে চায়, তারা 403-এর ঘর করতে চায়, মানে একটু বিদ্রুপ আছে আর কি। মঈন ইসলাম লিখেছেন, জামায়াত কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও বাংলাদেশের মাটিতে সরকার গঠন করতে পারবে না, বাস্তবে তাদের ভোট নেই, এটাই সত্য, তারা অনলাইনে শক্তিশালী। দেখুন, আমি পরপর তিনটা পড়লাম, কিন্তু তিনটাতে তিন ধরনের মানে দৃষ্টিভঙ্গি কিন্তু আসলো। রাজীব শর্মা লিখেছেন, মেয়েটা আবেগ দিয়ে কথা বলেছে, আগে পিছ চিন্তা না করে, সে হয়তো দেশের বর্তমান পরিস্থিতি দেখে এমন কথা বলেছে, এটা আপনাকে বুঝতে হবে। সে হয়তো শিবিরের টোটকা খেয়েছে, উপঢৌকন পেয়েছে, কারণ শিবিরের কাজ হচ্ছে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে থাকে, তো সুযোগ নিয়ে তাকে দলে আনা। নারী জাতি হচ্ছে আবেগী, ইসলামী শাসন কোনো দেশের জন্য সুখকর নয়। ইরানের কথা চিন্তা করুন, আফগানিস্তানের কথা চিন্তা করুন, যেখানে ভূমিকম্প হয়েছিল কিন্তু সেখান থেকে নারীদের কেউ উদ্ধার করেনি। সবাইকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে, বর্তমান চিন্তা করলে চলবে না। মধ্যপ্রাচ্যের শাসনকে ইসলামী শাসন বলে না, এটা হচ্ছে রাজার শাসন। যাক, রাজীব শর্মা সাহেব একই সঙ্গে অনেক কিছু বললেন। এবারে মন্তব্যটা লিখেছেন অ্যাঞ্জেল ড্রয়িং ক্রাফট মি, ছদ্মনাম, হয়তো ওনার সংগঠনের নাম, প্রতিষ্ঠানের নাম। তিনি লিখেছেন, এইসব মহিলারাই সবার আগে কান্না শুরু করবে জামাত আসলে। আবেগে বাঙালি নিজে নিজের পাছায় বাস দেয়, যখন ফাঁদে পড়ে তখন কুল কিনারা পায় না। শাহাদাত লিখেছেন, ভাই এটা তো কোনো নাটকের অংশও হতে পারে। হ্যাঁ, হতে পারে। দেখেন একটা ঘটনা কত রকম ব্যাখ্যা কিন্তু আমরা পাচ্ছি, তাই না? উত্তম মন্ডল লিখেছেন, স্যার উনি হয়তো বুঝতেই পারছে না যে এই 18 মাস দেশ জামাতই চালাচ্ছে, আর দেশের এই অবস্থার জন্য একমাত্র জামাতই দায়ী। নাজনীন আক্তার লিখেছেন, আমি তো জামাতকে ভোট দিব, আমি হিজাব পরি না, রবীন্দ্রসঙ্গীত পছন্দ, কিন্তু অনলি জামাত দেশকে আগিয়ে নিবে। কে কে জামান লিখেছেন, এইসব মেয়েরা হচ্ছে যৌনকর্মী, এরা হচ্ছে রাতের খাবার, এদের মতো ফালতু মেয়েদের কথা কে শুনে। দেখেন, আমি এখন একটু কথা বলি এই মন্তব্যগুলি নিয়ে। এক একজন এক এক ধরনের কথা বলছেন, এবং এই জামান সাহেব যে মন্তব্যটা করেছেন এটা আমার কাছে সবচেয়ে মানে আপনার আপত্তিকর মন্তব্য মনে হয়েছে। দেখেন, আপনি যখন বললেন রাতের খাবার, এটা একদম সুইপিং কমেন্ট হয়ে গেল না? আপনি কি জানেন ওনার সম্পর্কে? আপনি জানেন না, নাও তো হতে পারে। আবার উল্টো দিকে ধরি, যদি বলেন রাতের খাবার, খাবারটা খায় কে? পুরুষ, কোনো না কোনো পুরুষই তো খায়, আপনার আমার মতো কোনো কোনো পুরুষই তো খায়। তাহলে এটা কি খাবারের দোষ নাকি যে খায় তার দোষ? এই যে এভাবে কমেন্ট করা ঠিক না। তারও চেয়ে বড় কথা, ধরে নিলাম আপনার কথাই ঠিক, কিন্তু তাও তো ওনার ভোট আর আপনার ভোট একই ভোট। আপনি জ্ঞানী লোক, আপনি বুঝতে পারছেন আপনার ভোটকে কিন্তু একটাই গ্রহণ করা হবে, এবং নির্বাচনটা কিন্তু ভোটের উপর হয়। ওনার কথা শুনে হয়তো আপনি ভোট দিবেন না, কিন্তু উনি তো ভোটটা দিবেন। আপনি তো অনেক জ্ঞান চিন্তা ভাবনা করে ভোট দিলেন, আর উনি না বুঝিয়ে একটা ভোট দিলেন, সমান সমান হয়ে গেল।
কাজে এই ধরনের কমেন্ট না করা ভালো। আবার দেখুন আরেকজন আমরা দেখলাম নাজনীন আক্তার, উনি কিন্তু বললেন যে উনি জামাত করেন না, কিন্তু তবু উনি জামাতকে ভোট দিবেন। এটাও আবার ঠিক, এটা ওনার ইচ্ছা, এটাই তো গণতন্ত্র। আবার আরেকজন বললেন যে কিয়ামত পর্যন্ত জামাত ক্ষমতায় আসতে পারবে না, ওটাও হতে পারে, আমরা তো কিছু জানি না। বাট আমাদের কথাটা হলো কি, আমরা মানুষের মতামত নিয়ে আলোচনা করছি এই কারণে যে এগুলো শুনে শুনে হয়তো আমার মধ্যে একটা তৃতীয় চিন্তা কাজ করতে পারে। যাই হোক, আমি পরে মন্তব্যটা পড়ি। নূর আলম লিখেছেন, ভাই আমি বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলামী লোকদের সঙ্গে লেনদেন করে দেখেছি, জামায়াতের লোক কথা অনুযায়ী কাজ করে, আর বিএনপি এবং আওয়ামী লীগের যে লোকের সাথে লেনদেন করতেছি ওই দুইজন আমাকে হাজারবার কথা দিয়েছে, কথা রক্ষা করে না, বরং হয়রানি করে, মোবাইল ফোন পর্যন্ত রিসিভ করতে চায় না। মনের কষ্টটা হালকা করার জন্য লেখলাম। আমিও নিয়ত করছি ভোট ইনশাল্লাহ ইনসাফের পক্ষে দেব। আপনাদের যদি কারো কাছে তথ্য থাকে তৃণমূল পর্যায়ে জামাতের নেতার লেনদেন খারাপ আছে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। জামাতের লোকদের প্রতি আমার একটু পজিটিভ ধারণা হয়েছে, আমার চিন্তা ভাবনায় আমি সঠিক আছি কিনা তা মিলাবো। দেখেন এই যে নূর আলম কথাটা যেটা বলছেন, এই কথাটা কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি। দেখেন এটাই যে একমাত্র দৃশ্য তাও কিন্তু না, উল্টো হতে পারে। আওয়ামী লীগ বিএনপি লোকের মধ্যেও অনেক আছে যারা ঘুরায় না, কিন্তু ওনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে আপনি বাতিল করে দিবেন কিভাবে? তত পারবেন না। বিভিন্ন মানুষের বিভিন্ন অভিজ্ঞতা থাকবে, সবগুলো আমাদের চিন্তা করতে হবে। ড্রাগন লিখেছেন, মাসুদ ভাই আপনিও কি জামাত থেকে টাকা নিয়েছেন তাদের পক্ষে দালালি করার জন্য? আচ্ছা, আমি এর কয়েকটা পরে তারপরে আলাপ করি। মোহাম্মদ রফিক লিখেছেন, আসলে আপনি নিরপেক্ষ সাংবাদিক। যাই হোক, একটু কনফিউজ হয়ে যাচ্ছি। আবার রাজীব লিখেছেন, মাসুদ হলো আওয়ামী লীগের দালাল, ভারতীয় বীজ। ভাই আমি কোন দিকে যাব? একজন বলতেছে আমি ভারত আওয়ামী লীগের দালাল, ভারতীয় বীজ, অর্থ তো খারাপ তাই না? একটু অশ্লীল গালি কিন্তু আমাকে দিয়েছেন। দেন গালি দিলে আমার গায়ে লাগে না, আপনি যেমন উচ্চারণ করছেন আপনারই লাগে। আবার আরেকজন বলছেন নিরপেক্ষ, আবার আরেকজন বলছেন জামাতের কাছ থেকে টাকা খেয়েছি। একটা প্রোগ্রাম থেকে কিন্তু, একটা কন্টেন্ট থেকে। তো আমি কি তিন ধরনের মন্তব্য করেছি? যাই হোক, সবগুলি মিলিয়ে মনে হচ্ছে তাহলে আমি বোধহয় ঠিক জায়গায় আছি। আমিনুল ইসলাম লিখেছেন, ইদানিং মাসুদ কামাল ভালোকে ভালো আর মন্দকে মন্দ বলতে পারাটা পজিটিভ বলে মনে হয়। বাহ, এটাও ভালো। আসাদ আল হাসান তিনি লিখেছেন, এগুলো সব টাকার খেলা, জামাতকে এইরকম বিষয়ে পজিটিভ ভাবে উপস্থাপন করার জন্য এরকম মডেল বা ইনফ্লুয়েন্সার ব্যবহার করতেছে। এর বিরাট উদাহরণ সালমান মুক্তাদির। এর কারণ মানুষের মাঝে ধারণা ছড়ানো, বিশেষ করে নারীদের মাঝে। বাংলাদেশের মানুষ খুব আবেগী, সরল বিশ্বাসী, আর যদি নারীদের দিয়ে এসব কাজ চালানো হয় তাহলে আরো সহজেই মানুষ বিশ্বাস করে। হ্যাঁ, এটা হতে পারে। TTCMR উনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, আমারও মনে হয় জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক, এবং এর কারণ শুধুমাত্র যে অপশাসন তা না, সবচাইতে বড় কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এটা শুরু হয়েছে শেখ মুজিবের আমল থেকে এবং চলমান আছে এখন পর্যন্ত, যেটার ফলাফল বাংলাদেশের মানুষ দৃষ্টি নেই এবং গভীর চিন্তা করতে অক্ষম। আমিও চাই জামাত আসুক, বাংলাদেশের মানুষের একটা শিক্ষা হোক, এদের অবস্থা হবে ট্রাম্পের এখনকার শাসনের মতো। মাহফুজ অন্তু লিখেছেন, আপনি ইনিয়ে বিনিয়ে এটাই বলতে চান যেন বিএনপি আওয়ামী লীগের প্রতি অত্যাচার না করে। এটাই আপনার সব ভিডিওর থিম। দিল্লির টাকা খান, তার গুণ না গাইলে তারাও থেরাপি দিবে সেই প্রেসারে। একটা কথা ঠিক বলেছেন যে আপনি ইয়াংদের ভাষা বুঝেন না, এর কারণ তারা শুধুমাত্র এই কারণে জামাতকে ভোট দিবে যে জামাত আওয়ামী লীগের প্রতি অন্যায় করে না।
জামাতের মধ্যে আরো সব ভালো গুণ আছে যা দ্বারা সবাই প্রভাবিত, সৎ, সাংস্কৃতিক, নৈতিক, নির্লোভ। কিন্তু আপনি ছাত্রদলকে সিরিয়াস করতে চান যেন তারা আওয়ামী লীগকে বুকে আগলে রাখে জামাতকে থামাতে। এই হচ্ছে আপনার থিম। যাই হোক, আমার থিম নিয়ে আপনি বেশ গবেষণা করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। মোহাম্মদ মাসুম লিখেছেন, স্যার এরকম নিরপেক্ষ আলোচনা সবসময় করার চেষ্টা করবেন, যদি কোনো সময় বাধা আসে ওপেন করে দিবেন সেটা। হ্যাঁ, আমি এই মাসুম সাহেবের এই বক্তব্যটা খুব পছন্দ করলাম। আমি আপনাকে বলি, বাধা আসলে আমি অবশ্যই ওপেন করে দেবো, এবং আমি যেটা বুঝি ভাই আমি সেটাই বলি। এটা যদি নিরপেক্ষ হয় নিরপেক্ষ, না হলে নাই, কিছু করার তো নাই, তাই না? আপনার মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। মোহাম্মদ খলিলুর রহমান লিখেছেন, বিএনপির চাঁদাবাজি, মব দখল, হত্যা, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ, খাম্বা তারেক, হাওয়া ভবন, 21 আগস্ট গ্রেনেড হামলা, দুর্নীতিতে পরপর 5বার চ্যাম্পিয়ন, এসবই বিএনপির বিকল্প জামাত। অন্যদিকে আওয়ামী লীগ নেই, তারপরও চাই রক্কাটা পার্টি শিবির, ৭১-এর গণহত্যাকারী, ২.৫ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী, ২৪-এর মেটিকুলাস ডিজাইনের জনক জামাত রাষ্ট্র ক্ষমতায় না আসুক। মোহাম্মদ আমিন লিখেছেন, ভাই আপনি একটা ভিডিও বানান দ্বৈত নাগরিক নিয়ে, অনেকের নমিনেশন অবৈধ হয়েছে, তো তারেক রহমানের হলো না কেন? এই বিষয় নিয়ে কথা বললে ভাববো আপনি সত্য কথা বললেন। ভাই আমি এই বিষয় নিয়ে ভিডিও অবশ্যই বানাবো, কিন্তু তারেক রহমান যে দ্বৈত নাগরিক তার একটা প্রমাণ প্লিজ আপনি আমাকে দেন। আমি যদি প্রমাণ না পাই আমি কিসের উপর ভিত্তি করে বলবো? কাজে আপনি যদি আপনার কাছে প্রমাণ থাকে প্লিজ সেটা আমাকে পাঠান, আপনি দেখবেন অবশ্যই আমি ভিডিও করব, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, এই ছিল আজকের দর্শকের কথা। আগামীতে আবার আমাদের কথা হবে। আবার কথা দিচ্ছি, চেষ্টা করব যে অন্ততপক্ষে একদিন পর পর দর্শকের কথা করার জন্য।